আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোন ও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা আমাদের ধারাবাহিক হাদিসের দার্স ইমাম নববীর ৪০ হাদিস সিরিজের আজকের নতুন আরেকটি হাদিসে। আজকে আমরা ইনশাআল্লাহ ৩৩তম হাদিস দেখার চেষ্টা করব, যেটি কোনো কিছু দাবির ক্ষেত্রে অথবা আমাদের বিবাদমান কোনো বিষয়, মামলা মোকদ্দমার মতন কোনো বিষয়ের ক্ষেত্রে আমাদের যে তথ্য প্রমাণ হাজির করতে হবে অথবা কি করণীয় রয়েছে, এই ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা কি। আমরা প্রথমে হাদিসটি পড়ছি। আন ইবনি আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লাউ ইউ'তা আন-নাসু বিদাওয়াহুম লাদ্দাআ রিজালুন আমওয়ালা কওমিন ওয়া দিমাআহুম লাকিন্নাল বাইয়িনাতা আলাল মুদ্দাঈ ওয়াল ইয়ামিন আলা মান আনকার। হাদিসটি হাসান এবং বাইহাকি এবং অন্যান্য রিওয়ায়াতে বর্ণিত হয়েছে। দর্শক, হাদিস বর্ণনা করছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। তিনি বলছেন, নবীজি ইরশাদ করেছেন, লাউ ইউতান নাস, মানুষকে যদি অবকাশ দেয়া হতো, তাদেরকে যদি ছাড় দেয়া হতো, বিদাওয়াহুম, তারা যে বিষয়ে দাবি করছে সেই বিষয়ে যদি প্রত্যেক মানুষকে ছাড় দেয়া হতো, তাহলে তারা তাদের ইচ্ছে মতন দাবি করে বসতো। লাদ্দাআ রিজালুন আমওয়ালা কওমিন ওয়া দিমাআহুম, এবং তারা অন্য মানুষদের তাদের ধন সম্পদ এবং তাদের রক্তকে তারা হালাল মনে করত। অর্থাৎ তারা অন্য মানুষেরই ধন সম্পদ দাবি করে বসত এবং তাদেরকে হত্যা করা জায়েজ মনে করত, তাদেরকে প্রয়োজনে হত্যা করত। অর্থাৎ একজন মানুষ, আমাদেরকে স্বাভাবিকভাবে আমরা যারা আছি, কোনো ব্যক্তির এই স্বাধীনতা বা এই অবকাশ নেই যে যা ইচ্ছা দাবি করবে এবং সেই বিষয়টি তাকে দেয়া হবে বা সেই দাবি অনুযায়ী তাকে সেই জিনিসটি সে হকদার বলে বিবেচিত হবে। এই সুযোগ আমাদের ইসলামে নেই। কোনো বিষয়ে যদি কেউ দাবি করে বসে, তাহলে তাকে অবশ্যই তার সপক্ষে তার দলিল বা প্রমাণাদি উপস্থাপন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাকিন্নাল বাইয়িনাতা আলাল মুদ্দাঈ, যে ব্যক্তি দাবি করছে কোনো বিষয়, তাহলে সেক্ষেত্রে তার অবশ্যই তথ্য প্রমাণ হাজির করতে হবে তার সপক্ষে। কোনো ব্যক্তি যদি দাবি করে যে এই জায়গাটি আমার বা এই জিনিসটি আমার, তাহলে তার এই পক্ষে তার অবশ্যই কোনো প্রমাণ তাকে হাজির করতে হবে এবং যার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এই জিনিসটি আসলে এই প্রকৃত ব্যক্তির। দর্শক, এটি যদি না হয় তাহলে কি হতো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম অংশে বলে দিয়েছেন, একজন ব্যক্তির যা ইচ্ছা সেটাই দাবি করে বসতো এবং সেটাই তারা হাসিল করতো, এমনকি অপর মানুষকেও তারা হত্যা করা পর্যন্ত তারা জায়েজ মনে করত, এটা তাদের জীবনটাকেও তারা তাদের নিজেদের মনে করত। স্বাভাবিকভাবেই আমরা ধন সম্পদের প্রতি বা মানুষের সম্পদের প্রতি আমরা আকর্ষণ বোধ করি এবং আমরা সুযোগ পেলেই মানুষের হক আমরা বিনষ্ট করি, আমরা মানুষের সম্পদ আমরা লুণ্ঠন করি, আমরা মানুষের যে তাদের নিজেদের কোনো ধন সম্পদ সেটাও আমরা সুযোগ পেলে গ্রাস করার চেষ্টা করি। এই বিষয়গুলো ইসলামে সুস্পষ্টভাবে হারাম এবং কবিরা গুনাহ। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাধানের পথ বাতলে দিয়েছেন যে কোনো ব্যক্তি কোনো কিছু দাবি করলে তাহলে তার সপক্ষে অবশ্যই কোনো প্রমাণ তথ্য এটা হাজির করতে হবে এবং সেই অনুযায়ী তার উপর ফয়সালা করা হবে। সেই সাথে ওয়াল ইয়ামিন আলা মান আনকারা, কোনো ব্যক্তি যে অস্বীকার করবে যে এই কাজটি আমি করিনি অথবা এই জিনিসটা আমার দ্বারা সংঘটিত হয়নি, সেক্ষেত্রে তার সপক্ষে প্রমাণ যদি না থাকে তাহলে সে কসম করবে। ওয়াল ইয়ামিন, আল্লাহর নামে সে কসম করবে এবং কসম শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামেই হতে হয়। দর্শক, আমরা অনেক সময় এমন হয় যে কথার ছলে বা আমরা বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত মানুষের নামে কসম করি, কোনো ব্যক্তির নামে, কোনো বস্তুর নামে অথবা কোনো পবিত্র জায়গা, বা অনেক সময় কোরআন করিম ছুঁয়েও কিন্তু আমরা কসম করি অথবা হাদিসের বিভিন্ন বিষয় টেনেও। তো এটা সম্পূর্ণ জায়েজ, ইসলামে এটা সমর্থিত নয়, বরং কসমের ক্ষেত্রে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামেই কসম করতে হবে। তো আমরা এই হাদিসে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখলাম যে বিশেষ করে কোনো বিবাদমান কোনো বিষয়ে, যে বিষয়ে মানুষের মধ্যে দুপক্ষের ঝগড়াঝাটি চলছে অথবা উভয় পক্ষই তাদের নিজেদের কে কোনো বিষয়ে তারা হকদার মনে করছে, কোনো বিষয়ে তারা দাবিদার, এক্ষেত্রে তাদের মধ্যে প্রমাণ অনুযায়ী তথ্য প্রমাণের ভিত্তিতে এটার উপর ফয়সালা করা হবে। এবং কোনো ব্যক্তির যদি সেই তথ্য প্রমাণের সুযোগ না থাকে বা এমন কোনো বিষয়ে সে অস্বীকার করে, তাহলে সেটা তার প্রমাণ দিতে হবে কসমের মাধ্যমে। এরপরে সে ব্যক্তি যদি মিথ্যা বলে তাহলে এটা বাইনা হুয়া বাইন আল্লাহ, আল্লাহ এবং তার মাঝে এই ফয়সালা হবে, এই ব্যক্তি এবং তার আল্লাহর সাথে তার বোঝাপড়া হবে। দর্শক, আমরা এক নজরে যদি হাদিস শিক্ষণীয় বিষয়গুলো দেখি, প্রথমেই বিবাদমান কোনো বিষয়ে সমাধানের পন্থা কী হবে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। কোনো বিষয়ের দাবিদার তার পক্ষের অবশ্যই তথ্য প্রমাণ এটা হাজির করতে হবে এবং এই তথ্য প্রমাণের ভিত্তিতেই তার উপর ফয়সালা করা হবে যে আসলে এই জিনিসটির প্রকৃত মালিকানা কার। এরপরে আমরা যদি দেখি মানুষের জান এবং মালের যে নিরাপত্তার গুরুত্ব রয়েছে, আমরা জানি একজন ব্যক্তি, একজন মানুষ অপর মানুষের তার জান এবং মালের নিরাপত্তা এটা প্রত্যেকেরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে স্বাধীন দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন। এবং একজন ব্যক্তি হয়ে অন্য কোনো ব্যক্তির তার জান এবং মাল, তার রক্ত এবং তার সম্পদ এটা হারাম, কোনোভাবেই আমি এটা গ্রহণ করতে পারি না। আমরা এই হাদিস থেকে এই বিষয়টিও বুঝতে পারি। সবিশেষ আমরা যদি দেখি যে তথ্য প্রমাণ না থাকলে তাহলে সে ব্যক্তি কসম করবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে এবং সেই কসমের মাধ্যমে তার উপর ফয়সালা হবে এবং সেই বিষয়ে সেখান থেকে সে সরে আসবে সে যদি কসম না করে। তো আজকের হাদিস থেকে আমরা এই গুরুত্বপূর্ণ লেসনগুলো পেলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী শেখার এবং আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।